তো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আজকে আমি কাজ করতে করতে চলে এলাম এক ক্ষেতের দিকে। তো ক্ষেতে কি কি ফসল লাগিয়েছে, তো সেগুলো আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো, প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি একটা তরমুজ আমি কিনেছি, এটা কত টাকা নিয়েছে, কিভাবে নিয়েছি সেটা তোমাদেরকে আমি বলবো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ লাউয়ের যে ক্ষেতটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে অনেক প্রচুর প্রচুর লাউ এখানে ফলানো হয় নদীর সাইডে, নদীর চরে। যেটা আমি প্রথম দেখলাম যে নদীর চরে এত ভালো সুন্দর ফসল ফলানো হয়। তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এগুলো তোমরা কি চিনতে পারছো? দেখো তরমুজ, যেটা আমাদের খুব প্রিয় ফ্রুট তরমুজ। তো সেই তরমুজটা আমি এখানে দেখতে পেলাম, তো তাই জন্য আমি এসেছি। প্রচুর গরম, প্রচণ্ড গরম, তো তার জন্য এই তরমুজ আমি নেওয়ার জন্য এসেছি, কারণ তরমুজ খেলে শরীরটা ঠান্ডা হয়ে যাবে, জলের অভাব থাকবে না শরীরের মধ্যে। তো দেখতে পাচ্ছ তোমরা বালির মধ্যে বালি কি সুন্দর তরমুজ হয়েছে, কত বড় বড় তরমুজ। একটা একটা তরমুজের সাইজ প্রায় 3 থেকে 4 কিলো ও তরমুজ। কিছু তরমুজ দেখছি নষ্ট হয়ে গেছে, বাট তবুও অনেক তরমুজ এখানে দেখতে পাচ্ছি। তো দেখি আমিও একটা তরমুজ নেব এবং কেটে দেখব বা এর টেস্টটা কেমন হয়। তো আমরা সবসময় দোকান থেকে কিনে থাকি এবং খেয়ে থাকি, খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি নদীতে নিজের চোখে দেখা সেই তরমুজটা আমি কিনবো। তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমি তরমুজ একটা কিনে নিয়েছি। তো এটা প্রায় ওয়েট হবে 3 কেজি। তো এটা 40 টাকা আমার কাছ থেকে নিয়েছে। তো দেখবো কেমন টেস্ট লাগে, কেন ভালো লাগে কিনা, মিষ্টি লাগে কিনা। তো সামনে তোমাদেরকে দেখাচ্ছি ব্রিজের কাজ চলছে, যেখানে আমি কাজ করি। তো ব্রিজটা দেখো খুব তাড়াতাড়ি বানাতে হবে ব্রিজটা, খুবই প্রোগ্রেস চলছে, ব্রিজের কাজটা খুব তাড়াতাড়ি চলছে। তো এটা হচ্ছে গঙ্গা নদী। তোমরা সঙ্গমের নাম শুনেছো, গঙ্গা যমুনা সরস্বতী যে সঙ্গম, তো সেই গঙ্গা নদী এখান থেকে ব্যাস 3 কিলোমিটার দূরে গঙ্গা নদী সঙ্গমটা অবস্থিত। তোমরা দেখতেই পাচ্ছ পুরো ব্রিজটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুরো ব্রিজটা প্রায় 9.9 কিলোমিটার, 10 কিলোমিটারের কাছাকাছি এই ব্রিজটা। তো তোমরা দেখতে পাচ্ছ। আগে আরও ভালো ভালো ভিডিও বানাবো তোমাদের জন্য। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিন।